আলোচকদের কাছে আমাদের প্রশ্ন থাকবে যে গণগ্রেফতার সেটা চলছে গত বছরের পাঁচই অগাস্ট থেকে, হামলা, মামলা, খুন এই বিষয়গুলো বাংলাদেশে এখন প্রতিনিয়ত, এবং তা যখনই দেখা যাচ্ছে সেখানে জয় বাংলা, বঙ্গবন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগ, একাত্তর, বায়ান্ন, এই বিষয়গুলো যখনই বলা হচ্ছে তখনই আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, যেটা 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 নিয়েও আমাদের কোশ্চেন থাকবে। গত পাঁচই অগস্ট ইতিমধ্যে আমরা জানি, এটা নিয়ে আর তর্ক বিতর্ক একদমই নেই যে এই বিষয়টা ছিল সম্পূর্ণ মেটিকুলাসলি ডিজাইন, যেটা ডিজাইন কর্তা নিজেই বারবার বলেছেন, এবং বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টাদের মধ্যে কাউকে মন্তব্য করতে শুনেছি যে জাপানের সাথে আমেরিকার সম্পর্ক। অতএব এই যে তুলনা, এই যে অস্বাভাবিক তুলনা, এই যে জিঘাংসা আওয়ামী লীগের উপর যে জিঘাংসা, এটা কি একাত্তরের পরাজয়ের প্রতিশোধ হিসাবে এই স্বরাষ্ট্র উপদেষ্টা আক্রমণ চালাচ্ছেন পুলিশ দিয়ে? আমি যাচ্ছি জিয়া করিম আমাদের রাজনৈতিক বিশ্লেষকের কাছে।
আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস। আপনি যদি দেখেন তখন সেক্টর কমান্ডার ইভেন জিয়াউর রহমান ও বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা সংগ্রামের ঘোষণা দিয়েছিলেন, আর্মি পক্ষ। ওনার যে বক্তব্যটা সেটা ছিল সাতাশে মার্চ এবং সেটা বঙ্গবন্ধুর পক্ষে, এবং উনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেই শেষ করেছিলেন। সেখানে আমরা ভয় পাই। আওয়ামী লীগ কোনো এমন কোন রাজনৈতিক দল না যেটা সামরিক জান্তার পকেট থেকে বেরিয়ে এসেছিল অথবা কোনো কেয়ারটেকার গভর্নমেন্টের পকেট থেকে বেরিয়ে এসেছে, এইরকম রাজনৈতিক দল না। আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা তিন প্রজন্ম চার প্রজন্মের রাজনীতি করে, এক প্রজন্মের না, চার প্রজন্মের রাজনীতি করে। তাদের তাদের শিরাতে উপশিরাতে মুক্তিযুদ্ধের রক্ত বহিত।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সো আমরা সেই রাজনীতির সঙ্গে যুক্ত, বঙ্গবন্ধুর রাজনীতির সঙ্গে যুক্ত। এখন যে প্রশ্নটা আপনি রাখলেন যে যে এই ডেভিল হান্টের নামে যেগুলি স্বরাষ্ট্রমন্ত্রী যেগুলি করছেন সেগুলি আপনারা একটু বিশ্লেষণ করে দেখেন যে যে যার সঙ্গেই মুক্তিযুদ্ধের সম্পর্ক নিহিত ছিল, যেখান থেকে আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন শুরু হয়েছিল, ওসমান আলীর বাড়ি, সেটাও গুড়িয়ে দেওয়া হলো। আমাদের স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার বত্রিশ নম্বরকে গুড়িয়ে দেওয়া হলো। আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর গুড়িয়ে দেওয়া হলো। কয়েকদিন আগে রফিক আজাদের বাড়ি গুড়িয়ে দেওয়া হলো। যেখানেই মুক্তিযুদ্ধের সম্পর্ক নিহিত আছে সেইগুলি সব গুড়িয়ে দেওয়া হচ্ছে। তার অর্থ এটাই দাঁড়ায় যে এই Yunus সরকার, যার সঙ্গে আপনি দেখতে পাবেন না, আপনাকে আরো একটা জিনিস এর ভেতরে দেখতে হবে যে একমাত্র ফরেনার যিনি বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছিলেন, যুদ্ধের জন্য সমস্ত কলকৌশল এবং তার সঙ্গে লোক জোগাড় থেকে শুরু সবকিছু যুক্ত করেছিলেন, সেটা হচ্ছে বাটা, যিনি বাটার বাটার যিনি কর্ণধার ছিলেন বাংলাদেশে উনি, এবং উনি বীর প্রতীক খেতাব দেওয়া হয় বঙ্গবন্ধু ওনাকে বীর প্রতীক খেতাব, ওনার ওনার সেই বাটার দোকানগুলিকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। একটাই কারণ, তার সঙ্গে সেটার সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম যুক্ত, এজন্যই যে এখন আপনারা যদি মনে করেন যে পঁচাত্তরে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু পরিবারকে মেরে ফেলেই আপনারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেবেন, আওয়ামী লীগ কারোর পকেট থেকে বেরিয়ে আসা দল না যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা স্বেচ্ছায় জীবন দিতে প্রস্তুত থাকে। আমরা উনিশশো উনআশি আপনাদের মনে আছে হয়তো অনেকের, যারা ঢাকা শহরে ছিলেন বা অন্য অন্য জায়গায়, তখন হীরক রাজার দেশে একটি আহ ছবি এসেছিল, তখন দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান, আমরা তখন স্লোগান দিতাম দড়ি ধরে মারোটান জিয়া হবে খান খান।
হুম।
আমরা জিয়াকে খান খান করে ছেড়েছি। আমরা এত কিছুদিন আগে দেখবেন যে বিএনপি মনে করে, এখন বিএনপির নেতা নজরুল ইসলাম খান বলেছেন যে নির্বাচন হবে না, অথচ নির্বাচনের জন্য আন্দোলন করতে হবে না। নির্বাচন তো দিবেন না ওনারা। এখন এক কথা বলেন, কয়েকদিন আগে ওনাদের নেতার সঙ্গে লন্ডনে মিটিং করেছেন খালেদা জিয়া সঙ্গে এবং তারেক রহমানের সঙ্গে আহ জামাতের নেতা, তার মানে তারা ওই একই ভাবধারায় ফিরে যেতে চায়। আপনারা এটাও দেখতে পাবেন যে আওয়ামী লীগের যে জনসমর্থন সেটা কমেনি, বেড়েছে। আওয়ামী লীগ সর্বনিম্ন ভোট পেয়েছে দুই হাজার এক সালে, সেটা হচ্ছে অলমোস্ট একচল্লিশ শতাংশ। তারপরে আওয়ামী লীগ হেরে যাওয়ার পরে আওয়ামী লীগের উপরে যে জুলুম, হত্যা, নির্যাতন শুরু হয়, তার পরিস্থিতিতে খুলনা মহানগর আওয়ামী লীগের সভাপতি মঞ্জুরুল ইমামকে হত্যা করা হয়, ঢাকায় আহ আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়, সিলেটে শাহ এ এস এম কিবরিয়াকে হত্যা করা হয়, ময়মনসিংহে মমতাজউদ্দিনকে হত্যা করা হয়, একুশে আগস্ট আইবি রহমান এবং দল শেখ হাসিনাকে হত্যা করার জন্য যে গ্রেনেড হামলা করা হয়, সেখানে আইবি রহমান সহ অন্য অন্য অনেক কর্মী জীবন জীবন দিয়েছে। আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের অনেক স্বেচ্ছা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা এই পরিস্থিতিতে ঘুরে দাঁড়াবে, জননেত্রী শেখ হাসিনার পাশে দাঁড়াবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
জননেত্রী যারা দুর্নীতি করেছে, আমি এইখানে একটি কথা পরিষ্কার বলতে চাই, সে যারা দুর্নীতি করেছে, যারা অপরাধী, তাদের বিচার করুন, আওয়ামী লীগ বিচার করবে ইনশাআল্লাহ। এবং যে সমস্ত পুলিশ ভাইদের পুলিশ ভাইদের হত্যা করা হয়েছে, এই সরকার, এই Yunus সরকার তেইশশো দুই হাজার তিনশো আট জন পুলিশকে হত্যা করেছে, এইটার বিচার আওয়ামী লীগ করবে ইনশাল্লাহ, এবং এদেরকে পুনর্বাসন করা হবে, এদের পরিবারকে পুনর্বাসিত করা হবে। বিডিআর হত্যা করা হয়েছে, আনসার হত্যা করা হয়েছে, প্রতিটা জায়গায় যে হত্যাকাণ্ডগুলি হয়েছে, আমি আশা করব বঙ্গবন্ধু কন্যা বীরের বেশে বাংলাদেশে আসবে এবং এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং এদেরকে এদেরকে আহ পুনর্বাসিত করা হবে। আমি আরো একটা জিনিস বলতে চাই যে এর আগে যে সেনাবাহিনীর প্রধান ছিলেন উনি একটি কথা, কয়েকটা কথা বলেছিলেন বাজে, যে বঙ্গবন্ধু কন্যাই একমাত্র ব্যক্তি, একমাত্র নেতা বাংলাদেশের যিনি একসময় আর্মি একবেলা ভাত খেত, উনি তাকে দুই বেলা ভাতের ব্যবস্থা করেন, আমিষের দুই বেলা আমিষের ব্যবস্থা করেন। তো বঙ্গবন্ধুর কন্যার কি এইটাই অপরাধ? আমি সেনাবাহিনীর সৈন্যদেরকে যারা যারা আছেন তাদের কাছে জিজ্ঞাসা, এবং তারা আশা রাখি তারা রুখে দাঁড়াবে এই এই Yunus গংয়ের বিরুদ্ধে। কারণ দেখেন যে বঙ্গবন্ধু কন্যা বয়স্ক ভাতা দিয়েছে, বৃদ্ধ ভাতা দিয়েছে, যারা আহ যারা বিকলাঙ্গ তাদের যাদের তাদের জন্য আহ বাড়ির ব্যবস্থা করেছেন, তাদের ভাতার ব্যবস্থা করেছেন। এটা কি অপরাধ? যোগাযোগ ব্যবস্থার যে যুগান্তকারী অবদান রেখেছিলেন বঙ্গবন্ধু কন্যা, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল সহ মসজিদ থেকে মসজিদ করা থেকে এমন কোনো জিনিস উনি করেন নাই। ঢাকা শহরে ফ্লাইওভার করা, যানজটে মেট্রো রেল করা, এইগুলি কি ওনার অবদান? প্রতিটা বাড়িতে বিদ্যুৎ।